ইন্নানিল্লা ভাই ভাই একুশে আয় হায় ভাই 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 একুশে বাস এটা কি করলো ভাই? ওরে ভাই কতক্ষণ ধরে হর্ন দিতেছি, সিগন্যাল দিতেছি, পরে যখন উঠলাম ওই ইন্ডিকেটর ছাড়া ভাই গাড়ি ইয়া করছে। এটা কোনো কাম করলো? দেখেন ভাই রাস্তার মধ্যে কত জ্যাম লাগাই দিছে ভাই, দেখছেন ভাই রে ভাই এটা কি করলো? ওস্তাদ টান দেন টান দেন টান দেন, বাড়ান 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 বাড়ান। দেখছেন ভাই ওই কামটা করলো কি ভাই একুশে বাসটা? ওস্তাদ বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান। মিজানুর রহমান কামাল ভাই, কালাম ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you. Farhan Imtiaz Rumi, thank you so much follow করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা যারা দেখছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাভ রিয়াকশন দিয়ে দেন ভাই লোক। এই যে আরিয়ান আহমেদ রোমান, ধন্যবাদ লাভ রিয়াকশনের জন্য, thank you so much. আমরা কিন্তু চলে আসছি ভাঙার কাছাকাছিতে ভাই। সো ভাঙায় যে আমরা কিন্তু ড্রোন অবশ্যই উড়াবো ভাই, সো টেনশন নিয়েন না, আমরা খুব তাড়াতাড়ি হচ্ছে ভাঙায় চলে আসছি। মনে হয় আর কতক্ষণ লাগবে, আর কোনো টাইম লাগবে না, আমরা কিন্তু ভাঙাতেই চলে আসছি গাইস। ইয়াস, আমরা এখন এই মুহূর্তে আছি ভাঙাতে। আচ্ছা টান দেন টান দেন টান দেন, সামনে হচ্ছে টোলটা দিয়ে ফেলেন, ভাঙার টোলটা দিয়ে ফেলেন। এই যে গেছে, বাড়ায় যান, প্লাস্টিকের বাম্পার এলন, প্লাস্টিকের বাম্পার এলন, এই যে গেছে, সেরা। বায়ালন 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 গেছে, টান দেন টান দেন টান দেন, করে টান নেবো, সেরা সেরা সেরা, ডাইনেলন ডাইনেলন, এই যে গেছে গাছ, টান দেন টান দেন টান দেন। হাই হ্যালো মিজান মিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন? ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ওস্তাদ ডাইনে যাবো। আমরা কিন্তু কথা বলতে বলতে ভাই ভাঙাতে চলে আসছি, ঠিক আছে? এই যে এই মুহূর্তে আপনারা আমাদেরকে যেখানে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে ভাঙার রাস্তা। আমরা এখনই ড্রোন উড়ে আপনাদেরকে দেখাবো রাস্তাটা, কোনো সমস্যা নাই। ওস্তাদ টান দেন, ততক্ষণ আমরা ইউ টার্নটা করে ফেলি, দেখে ফেলেন আমরা কিভাবে you turn করি। এই যে ওস্তাদ টানেন, বাড়ান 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 বাড়ান, হালকায় বায়ে যান বায়ে যান বায়ে যান, গেছে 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 গেছে, বায়ে যান। ওস্তাদ হালকা করে ব্রেকে ব্রেকে ব্রেকে, সেরা সেরা সেরা, এবার বায়ে যান বায়ে যান। দেখছেন আমরা কিন্তু ভাঙায় you turn করতেছি, এই যে দেখেন। ওস্তাদ টানেন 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 টানেন, আমরা হচ্ছে এখনই ড্রোন উড়াবো আকাশে, এক্ষুনি উড়াবো ভাই। এই যে ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, গেছে গা গেছে গা, টানেন, এবার টানেন, সেরা ওস্তাদ, সেরা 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 সেরা, টান দেন টান দেন, বাইরে যাবো বাইরে যাবো বাইরে যাবো। এই যে দেখেন আমরা কি সুন্দর চমৎকার ইউটার্নটা করলাম। আপনারা উপর থেকে যখন ড্রোন ভিউতে দেখবেন তখন আপনারা হচ্ছে বুঝতে পারবেন। এই যে দেখেন ভাই, দেখছেন ভাই, আমরা এই যে এই দিক থেকেই এসে তারপর হচ্ছে আমরা সোজা হচ্ছে বামের দিকে গেছি, দেন আবার ঘুরে আমরা এই পাশ দিয়ে হচ্ছে আসছি। দেখতে পাচ্ছেন এখন গাড়িটা যেই পাশে আমরা তার এই পাশ দিয়ে উঠান করছি, গোল হয়ে ঘুরে আমরা এই পাশ দিয়ে উঠছি। কি চমৎকার একটা জায়গা দেখছেন, ভাঙা, কি চমৎকার জায়গা। এই যে আমরা হচ্ছে সামনের দিকে হচ্ছে পদ্মা সেতু, কিন্তু আমরা এখন আবার হচ্ছে পদ্মা সেতুর দিকে যাব। সো ভাঙার রাস্তাটা হচ্ছে যারা যারা দেখতে চাইছিলেন, এই যে দেখেন ভাই কি চমৎকার জায়গা দেখছেন, কি চমৎকার জায়গা। আরো উপর থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, কি চমৎকার একটা সুন্দর জায়গা ভাই। সো এইরকম জায়গায় কে কে প্রথমবার আসলেন একটু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিয়েন ভাই। বাসটাকে মোবাইলে খেলতে পারবো না ভাই, এই গেম মোবাইলে খেলা যাবে না ভাই, এটা হচ্ছে PC গেম, সো পিসিতে বা ল্যাপটপে খেলতে হবে। এই যে টান দেন, বাড়ায় যান। চলেন আমরা হচ্ছে করে টান দিই, আমরা হচ্ছে খুব তাড়াতাড়ি গাইজ আমরা হচ্ছে পদ্মা সেতুতে পৌঁছে যাবো। সো যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন, যারা এখনো পেজটা ফলো করেন নাই সবাই একটু ফলো করে দেন, আমি সবার নামগুলো পড়ে ফেলবো। চলেন। আর আকাশটা কি মেঘলা হয়ে গেছে দেখছেন। ও স্যার টান দেন টান দেন টান দেন টান দেন, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান। কি অবস্থা ভাই, কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ভাই? আরে বাবা প্লাস্টিকের কি সাউন্ড ভাই পিছে, ওই দিকে আমারও ওভারটেক করতে চাই ভাই, এই প্লাস্টিক আমারও ওভারটেক করতে চাই দেখছেন প্লাস্টিকটা।